বাড়ি বানাতে গিয়ে তোলাবাজির অভিযোগ। অভিযোগের তীর কলকাতা পুরসভার একশো আটত্রিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা ফরিদা পারভিনের বিরুদ্ধে। ব্যবসায়ী দিলওয়ার থান্ডারের অভিযোগ, তিনি গার্ডেন রিচের মেটিয়াবুরুজ অঞ্চলে একটি জায়গার উপর বহুতল নির্মাণ করতে গেলে তার কাছে এক কোটি টাকা চাওয়া হয়, না দিলে কাজ বন্ধ করে দেওয়ার হুমকিও দেওয়া হয়। এরপর তিনি আদালত ও প্রশাসনের দ্বারস্থ হন। পাশাপাশি কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমকেও সম্পূর্ণ বিষয়টি জানিয়েছেন। শুক্রবার কলকাতা প্রেস ক্লাবে সব রকম অভিযোগ জানিয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন দিলওয়ার থান্ডার। এদিনের সাংবাদিক সম্মেলন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি আবেদন করেন যাতে মাননীয়া বিষয়টির উপর দৃষ্টি দেন এবং সমস্যার স্থায়ী সমাধান হয়।
আমার নাম হচ্ছে দিলওয়ার ঠান্ডা, আমার কোম্পানির নাম হচ্ছে বিএম একটা ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
আপনার কি ধরনের ব্যবসা আপনার?
আমার রেডিমেড গার্মেন্টস ম্যানুফ্যাকচার আমার মাদার, আর আমি ওখান থেকে এসেছি, আমি কনস্ট্রাকশন লাইন আসছি, যার কোম্পানির নাম হচ্ছে বিএম একটা কনস্ট্রাকশন লিমিটেড। আমি আসছি যে রেডিমেডের বিজনেস ডাউন আছে, টাকা পয়সা লেবার থাকে।
যে জমিটা রয়েছে সেটা কত কাঠা জমি?
জমিটা আমার টোটাল হচ্ছে আঠাশ কাঠা, এদিকে আছে আপনার, যেদিকে দুটো ল্যান্ড আছে, সামনে আছে আমার বাইশ কাঠা,
এটা একশো আটত্রিশ নম্বর ওয়ার্ডে পড়ছে,
একশো আটত্রিশ নম্বর ওয়ার্ডে বাইশ কাঠা।
বাইশ কাঠা। এটা প্রমোটিং করছিলেন, তাই তো?
ওপেনিং করছি না, করবো বলে আমরা প্ল্যান করছি অন্যকে, আমরা প্ল্যান করছি কনভার্সন ডিপার্টমেন্টে, যেখানে আমরা যাচ্ছি বিএলআর যাচ্ছি, কনভার্সন ডিপার্টমেন্টে যাচ্ছি, বিএম তার কাজ হবে না, কোনো উদ্যোগপতিদের সঙ্গে মিশে আছে, যেখানে আমরা ফাইল দিচ্ছি এই বিএম তার কাজ ফাইল ছেড়ে দেয়, আমরা না কনভার্সন করতে পারছি না, আমরা মিউটেশন করতে পারছি না।
তখনই কাউন্সিলর বাধা দেয়।
আমরা
কাউন্সিলর কি বলেছেন আপনাকে?
কাউন্সিলর বলেছে ওইখানে আমার দোকানের ছাদ পুরো মার্কেটে ছাদ চাই, পাঁচটা দোকান চাই, আর এক কোটি টাকা দিতে হবে, যেটা কেএমসির জায়গা আছে ওটা তোমার নামে করে দেবো।
কাউন্সিলরের নামটা বলুন।
কাউন্সিলর নাম ফরিদা পারভিন, একশো আটত্রিশ নম্বর ওয়ার্ড।
একশো আটত্রিশ নম্বর ওয়ার্ডে।
প্রশাসন কি বলছে?
প্রশাসনের কাছে গেছি, আমরা কোনো হেল্প পাচ্ছি না। আমার বন্ধুকে পাঠিয়েছি, একে কি বলেছি শোনো,
দাঁড়ান দাঁড়ান।
আপনি বলুন।
আচ্ছা, যেখানে দিদিমণি বলছে যে কোনো রকম কাটমানি বা কোনো রকম স্ট্রিক্টলি অর্ডার রয়েছে, হ্যাঁ, বারবার করে দলীয় কর্মীদের সংযত থাকার কথা বলছে, সেক্ষেত্রে একজন কাউন্সিলর হিসেবে আপনার কাছে এই টাকা ডিমান্ড করছে, আপনি কতটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে?
আমি two hundred one hundred percent অনিশ্চিতা। আর আমি দিদিকে জানাতে চাই, সিবিআই ইডি সব জানুক, সব চেক করুক, কাউন্সিলর কি করছে আর আমরা কি করছি। আমাদের এই ওয়ান পার্সেন্ট মিস্টেক থাকে, আমাদের ডবল হান্ড্রেড পার্সেন্ট চার্জ করবো ওটাকে।
আপনারা কি জানিয়েছিলেন? স্থানীয় প্রশাসন কি জানিয়েছিলেন?
আমরা প্রশাসন এ টু জেড জানিয়েছি, কোনো আমাদের রাজাবাগান থানা জানিয়েছি আমি, আমাদের হচ্ছে নাদিয়াল থানা, আর জমিটা হচ্ছে রাজাবাগান থানা।
এমপিকে জানিয়েছিলেন?
এমপিকে আমি চিঠি করেছি, এমপি যদি বাই পোস্ট, যদি উনি জানতেন তো অবশ্যই হেল্প করতেন, ওনার কাছে মনে হয় খবরটা এখনো পৌঁছায়নি।
ফোনের মধ্যে কি হুমকি আসছে আপনাদের?
না, কোনো ফোনের মধ্যে হুমকি আসে না আমার কাছে।
আপনার কাছে টাকা ডিমান্ড করা হয়?
আমার টাকা ডিমান্ড করা আছে, অ্যাকাউন্ট নম্বর দেখবেন আপনি। ওনার ও যারা আছে, ওরা যে বুঝিয়ে সে পিএ আমার অফিসে এসেছিল।
Bureau report, channel ten.